এগারো সাল থেকে যারা বদলে নয় বদল চাই বলে রাজ্যে ক্ষমতায় এসেছিল, তাদের রাজত্বে গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি যদি কোথাও অরাজকতা থাকে সেটা এই বাংলা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। এই তৃণমূল কংগ্রেসকে ছাব্বিশে বাংলার মাটি থেকে উৎখাত করার জন্য আমরা ডাক দিয়েছি।
খানাকুলে ISF এর প্রতিবাদ পদযাত্রা। তামান্নার মৃত্যু এবং কসবা কাণ্ডের বিচার দাবি। রবিবার বিকেলে খানাকুল বিধানসভার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কমিটি খানাকুলে একটি প্রতিবাদ পদযাত্রা আয়োজন করে। এই পদযাত্রার মূল উদ্দেশ্য ছিল কালীগঞ্জের ছোট্ট তামান্নার মৃত্যুতে দোষীদের কঠোর শাস্তি এবং কসবা কাণ্ডের তৃণমূলের বর্বরতার অভিযোগের প্রতিবাদ জানানো। পদযাত্রাটি খানাকুল বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে রামনগর ভায়া খানাকুল বাজার হয়ে পুনরায় খানাকুল বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এদিনের পদযাত্রায় খানাকুল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অবজারভার শেখ সাদ্দাম হোসেন জানান, কালীগঞ্জের উপনির্বাচনে যেভাবে ছোট্ট শিশু তামান্নাকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে তারা আজ পথে নেমেছেন। তিনি কসবা কাণ্ডের জের ধরে তৃণমূল নেতাদের বিরুদ্ধে কলেজ ক্যাম্পাসে দুর্নীতির অভিযোগ এবং গণধর্ষণের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানান।
এই তামান্নাকে হত্যা করা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই দশ বছরের তামান্না মেহনতি মানুষের সংগ্রাম, খানাকুলবাসীর সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ।
দেখুন, আজকে আপনারা জানেন কালীগঞ্জের কালীগঞ্জের উপনির্বাচনে যেভাবে দশ বছরের ছোট্ট শিশু তামান্নাকে হত্যা করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমাদের রাজপথে নামা। এবং কসবা ল কলেজ, যেখানে লয়ের ছাত্রীরা, আইনের ছাত্রী, তাকে আইনের রক্ষক যারা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা, গোটা বাংলা জুড়ে এই তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্নীতি, ক্যাম্পাসে ক্যাম্পাসে অরাজকতা, ক্যাম্পাসে ক্যাম্পাসে নারী নিরাপত্তাহীনতায় তাদেরকে ভুগতে হচ্ছে। তার বিরুদ্ধে খানাকুলের বিধানসভায় আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমেছে। গোটা বাংলা জুড়ে আগামী দিনে আমাদের এই লড়াই চলবে। যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস নেতাদের দ্বারা মানুষ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে,
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
মা বোনেদের নিরাপত্তা বিঘ্নিত হবে, সেখানে আইএসএফের লড়াই চলবে। গোটা বাংলা জুড়ে আজকে তৃণমূলের নেতাদের জন্য মানুষ রাস্তায় বেরোতে পারছে না, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সংগ্রাম। দেখুন, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত। এগারো সাল থেকে যারা বদলে নয় বদল চাই বলে রাজ্যে ক্ষমতায় এসেছিল, তাদের রাজত্বে গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি যদি কোথাও অরাজকতা থাকে সেটা এই বাংলাতে রয়েছে। এই তৃণমূল কংগ্রেস গোটা বাংলা জুড়ে যেভাবে অরাজকতা চালাচ্ছে, সেই অরাজকতা, সেই নৈরাজ্য কখনোই মেনে নেওয়ার নয়। গোটা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। এই তৃণমূল কংগ্রেসকে ছাব্বিশে বাংলার মাটি থেকে উৎখাত করার জন্য আমরা ডাক দিয়েছি। মা বোনেদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়, ক্যাম্পাসে ক্যাম্পাসে যাতে করে ছাত্রীরা সম্ভ্রম ইজ্জতের সঙ্গে ক্লাস করতে পারে, তার জন্য আজকে রাস্তায় নামা। গোটা বাংলা জুড়ে আমরা কর্মসূচি নেব। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলায় মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগবে কেন? গোটা দেশে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে আজকে মহিলারা সুরক্ষিত নয়। তিনি ভোটের সময় বলেন যে বাংলা নিজের মেয়েকে চাই, আর সেই বাংলায় তামান্নার বাঁচার অধিকার নেই। তিনি বলেন বাংলা নিজের মেয়েকে চাই, সেই বাংলায় ল কলেজের ছাত্রী তার ইজ্জত সম্ভ্রম কলেজে গিয়ে নষ্ট করে কারা? তৃণমূল কংগ্রেস, টিএমসিপি, যার সঙ্গে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতাদের ছবি দেখতে পাওয়া গিয়েছে। তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সমস্ত মানুষকে আমরা একজোট করছি। এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গণতন্ত্রপ্রিয় মানুষ, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা রুখে দাঁড়াবে। আগামী ছাব্বিশে এই বাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে ছাড়বে। Sheikh Saddam Hossain, observer, I S F.
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।